আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং Mokbul hossain ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, বরাবরের মতো আমরা আজও এসেছি একদন্ত গরুর হাটে। Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং Mokbul hossain ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি আজ একদন্ত গরুর হাটে কি পরিমাণ গরুর আমদানি হয়েছে এবং সেই গরুগুলোর দাম কেমন চলছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, তাহলে আপনি বাড়িতে বসে জানতে পারবেন, দেখতে পাবেন যে একদন্ত গরুর হাটে কি পরিমাণ গরুর আমদানি হয়েছে আজ সোমবার। প্রিয় দর্শক, একদন্ত গরুর হাট প্রতি সোমবার অর্থাৎ সপ্তাহে একদিন হাটটি বসে এবং একদন্ত গরুর হাটের যে লোকেশনটা সেটা পাবনা জেলার আটঘরিয়া থানা, একদন্ত ইউনিয়ন, একদম একদন্ত বাজার সংলগ্ন যে ডিগ্রি কলেজ, একদন্ত ডিগ্রি কলেজ, যেটির নাম হলো ডেঙ্গারগ্রাম ডিগ্রি কলেজ, ঠিক তার সন্নিকটেই এই যে কলেজটি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক তার সন্নিকটেই এই গরুর হাট। সরাসরি শহর থেকে এসে আপনি গরুর হাটের ঠিক নিকটে নামতে পারবেন এবং ক্রয় করতে পারবেন একদন্ত গরুর হাট থেকে আপনার পছন্দ মতো গরু। প্রিয় দর্শক, একদন্ত গরুর হাটে বেশ কিছু ফিজিয়ান গরুর দেখা মিলেছে। অন্যান্য হাটের তুলনায় আজকে ফিজিয়ান গরুর সংখ্যাটা আমরা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি এবং ভালো কোয়ালিটির ফিজিয়ান গরু, যেগুলো বেশ কিছুদিন কিছুদিন লালন পালন করে আপনি সেল করতে পারেন। প্রিয় দর্শক, পাশাপাশি দেশি যে গরুগুলো আছে সেই গরুগুলো মোটামুটি অনেক ভালো পরিমাণে আমরা দেখতে পাচ্ছি এবং একদন্ত গরুর হাটটি সাধারণত 2টার থেকে 4টার মধ্যে কেনা বেচা চলে। 4টার মধ্যে, এর মধ্যে আপনি যদি আসেন তাহলে আপনার পছন্দ মতো গরু আপনি ক্রয় করতে পারবেন একদন্ত গরুর হাট থেকে। প্রিয় দর্শক, একদন্ত গরুর হাটের আয়তনটা কিন্তু মোটামুটি অনেক ভালো এবং পরিবেশটাও অনেক ভালো। আর দেখুন, এখান থেকে খুব সহজে গরুগুলো আপনি ট্রান্সপোর্ট করতে পারেন। খুব ভালো কোয়ালিটির কিছু দেশাল গরু আমরা দেখতে পাচ্ছি একদন্ত গরুর হাটে।
কিছুক্ষণ পরেই কিন্তু কেনা বেচা শুরু হবে, দাম দর শুরু হবে, ক্রেতা বিক্রেতার উপস্থিতি বাড়বে। প্রিয় দর্শক, সবে মাত্র ক্রেতা কিন্তু আসা শুরু করে দিয়েছে একদন্ত গরুর হাটে। দুটার পরের থেকে সাধারণত কেনা বেচা শুরু হয়। তার আগে সবাই গরুগুলো দেখে, গরু পছন্দ করে, তারপরে দাম দর করে গরুগুলো ক্রয় করে থাকে। প্রিয় দর্শক, এখানে কিছু দেশাল গরু, দেশাল কিছু ক্রস গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো আপনার না? প্রিয় দর্শক, আমরা এখানে এই যে কিছু গরু দেখতে পাচ্ছি, তার গরুর মালিক যিনি তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
10টা।
10টা।
হুম।
এই গরুগুলো এই লাইনের গরুগুলো না?
হ্যাঁ, এই লাইনে গরু, এই লাইনে।
ওইখান থেকে শুরু না ওইগুলো? এই গরুগুলো যেগুলো দেখাচ্ছেন, এগুলো গরুগুলোর বয়স কিরকম হবে? সবগুলো তো মনে হচ্ছে একই বয়সী।
না, একই বয়সী, দাতা আছে, পোক্ত আছে।
দাম কেমন দেখছেন আজকের হাটে?
আজকে হাটে দাম লাগতো যে ভাই 100, 110, 5, বিভিন্ন ধরনের।
তাতে দামটা কি মনে হচ্ছে, কম না বেশি?
এটা কমেলে বেশি
কম না? কম না বেশি না, মানে মধ্যম টাইপের দাম আর কি।
না, মধ্যম।
আর প্রিয় দর্শক, আজকের হাটে গরু ব্যবসায়ী যিনি, ওনার সঙ্গে কথা বলে দেখলাম, উনি বলল যে আজকে দামটা মোটামুটি স্বাভাবিক। অর্থাৎ এর আগের হাটগুলোতে যখন আমি নিউজটি তৈরি করেছি তখন সবাই কিন্তু বলছিল যে দামটা কিছুটা কম, অর্থাৎ 5,000 10,000 টাকা ডাউনে আছে। কিন্তু এই যে গরু ব্যবসায়ীকে আপনি দেখতে পাচ্ছেন, উনি কিন্তু বলছে যে আজকে দামটা একটু স্বাভাবিক। তার মানে সেই যে ডাউন বাজারটা সেটি হয়তো ওনার চোখে এখনো পড়ছে না, যদিও হাট কেবল শুরু হচ্ছে। দাম দর যখন শুরু হবে তখনই ক্লিয়ার বোঝা যাবে যে আসলে বাজারটা কেমন যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে আমরা আরো কিছু গরু কিন্তু দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো কোয়ালিটির দেশাল গরু। অলরেডি দাম দরও কিন্তু চলছে, দাম দর চলছে। প্রিয় দর্শক, এর আগের ভিডিওগুলোতে আমরা বাছুর গরু আপনাদের দেখিয়েছিলাম। আজকে কিছুটা বড় কোয়ালিটির যে গরুগুলো আছে, অর্থাৎ যেগুলো আপনার মনে করেন যে মাংসের জন্য সবাই ক্রয় করে বিভিন্ন অনুষ্ঠানে, সেই কোয়ালিটির কিছু গরু আপনাদের দেখাচ্ছি। এই যে এই লাইনে এই সারিতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সেই কোয়ালিটির গরু। এই গরুগুলো কিন্তু আপনারা একদন্ত হাট থেকে ক্রয় করতে পারেন। মোটামুটি ভালো পরিমাণে, যেটাকে বলা হয় কষাই গরু বা কাটাই গরু বলা হয় ব্যাপারীদের ভাষায় আর কি, সেই কোয়ালিটির গরু একদন্তর হাটে। এর আগের হাটগুলোতে কিন্তু আমদানিটা অনেকটা কম ছিল, কিন্তু আজকের হাটে মোটামুটি এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে যে ভালো পরিমাণ আমদানি আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক দেখুন যে এই গরুগুলো অর্থাৎ দেশাল গরু, ছোটখাটো যাদের অনুষ্ঠান আছে তারা কিন্তু এগুলো ক্রয় করে এবং চাহিদার সঙ্গে। এখন পর্যন্ত বাজার দর সম্পর্কে যতটুকু জানতে পারছি, যেহেতু হাট কেবল শুরু হচ্ছে, তাতে মনে হচ্ছে যে বাজারটা একটু স্বাভাবিক যাবে। অর্থাৎ এর হাটের আগের হাটগুলোতে আমরা দেখলাম যে বাজার দরটা কম ছিল। এখানে দুইটা ভালো কোয়ালিটির ফিজিয়ান গরু আমরা দেখতে পাচ্ছি, ফিজিয়ান ক্রস জাতের গরু, যেটি ব্যবসায়ীরা কিন্তু কিছুক্ষণ আগে দেখলাম দাম দর করলো। এবং এখানে দেশাল গরু দেখছি। প্রিয় দর্শক, মোটামুটি আজকের হাটে দেশাল যে গরুগুলো আছে সেগুলো ভালো কোয়ালিটির, ভালো পরিমাণ কিন্তু আমদানি আমরা দেখতে পাচ্ছি। এখানে ফিজিয়ান যে গরু, এই গরুটা যেটা দেখা যাচ্ছে যে একটু শারীরিক দিক দিয়ে হালকা, অর্থাৎ এটাকে লালন পালন যদি করা যায় তাহলে মোটামুটি এর গায়ে অনেক মাংস লাগার মতো জায়গা আছে। অর্থাৎ এটি ক্রয় করে আপনি অবশ্যই ব্যবসা করতে পারেন 3 মাস 4 মাস পালন করে। এখানে আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি, একটু বাছুর টাইপের, বাছুর থেকে একটু বড়, এই টাইপের গরু কিন্তু ক্রয় করতে পারেন Ekdanta gorur haat থেকে। প্রিয় দর্শক, এছাড়া আমরা আরো কিছু গরু আপনাদের দেখাবো, অর্থাৎ যেগুলো একটু মাংসের গরু আর কি, সেই গরু নিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে একটি গরু দেখতে পাচ্ছেন যে গরুটির কোয়ালিটিটা অনেক ভালো। এখন এ গরুটা কার? এ গরুটা কার?
আমার
আপনার একটু কথা বলেন।
তো ওই এই যে আমার কালোটা আমার, এই যে তোমার কালে গরু কোন গালে
ওইটা, এটা কার? এটা কার? প্রিয় দর্শক, গরুওয়ালা কিন্তু আমি এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, এবং ওই পাশের যে গরু সেই গরুর মালিক কিন্তু ইনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটাই আমার
একটাই না? এই যে কালো টাইপের যে গরুটা আছে, এই গরুটার বয়স কেমন হবে?
কালোটা, হ্যাঁ কালো। বয়স 2 বছর পরে নেই,
2 বছর পরে নাই। এটা মাংস কতটুকু হতে পারে?
মাংস মন চারিক,
মন চারেক। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,20,000।
1,20,000। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার এখনো কিছু বোঝা যাচ্ছে না, কেবলই আসলাম।
মানে কেবলই আসলেন, এখনো বাজারটা বুঝে ওঠা যাচ্ছে না। প্রিয় দর্শক, উনি যে দামটা চাইলেন, এখন দাম দর করে মিলে গেলে সেটা আপনারা ক্রয় করতে পারেন।
মিলে গেলে দিয়ে দেবো।
হ্যাঁ, উনি দিয়ে দেবেন। এবং যেহেতু কেবল বাজার শুরু হচ্ছে, হাটটা শুরু হচ্ছে, তাই কিরকম দাম যাবে সেই সম্পর্কে কিন্তু কারোর আইডিয়া এখনো তৈরি হয়নি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul hossain প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল। তাহলে নিয়মিত এই ধরনের আপডেট আপনারা দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।